আমরা এবার যাচ্ছি শহীদ লাকসাম উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তার বাড়ি লাকসাম উপজেলার নগরী পাড়া গ্রামে গত বছর গত বছর পাঁচই আগস্টের পর অপশক্তির হাত থেকে বাঁচার জন্য আল আমিন হোসেন রায়হান গ্রাম ছেড়ে কুমিল্লা শহর কক্সবাজার ও ঢাকায় থাকতেন শেষে ঢাকার বসুন্ধরা এই ব্লকের একটি বিল্ডিং এর সপ্তম তলায় একটি রুমে একা থাকতেন গত তেইশ নভেম্বর রাত নয়টায় আলামিন হোসেন রায়হানের সঙ্গে ফোনে কথা বলেন তার মা তখন রায়হান তার মাকে বলেন দশ মিনিট পর আপনাকে ফোন করতেছি কিন্তু তার কাছ থেকে আর ফোন আসেনি পরদিন চব্বিশে নভেম্বর সারাদিন বহুবার ফোন করে তাকে পাওয়া যায়নি তখন রায়হানের এক বন্ধুকে ফোন করে বিষয়টি জানালে ওই বন্ধুটি রাত দশটায় রায়হানের বাসায় গিয়ে দেখেন জানালার সঙ্গে গলায় দড়ি দেওয়া অবস্থায় তার মৃতদেহ ওই সময় তার হাঁটু ছিল মেজেতে পাশে এক টুকরো কাগজে লেখা আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয় অথচ পরিবারের সদস্যরা বলছেন এই লেখা রায়হানের হাতের লেখা নয় অর্থাৎ তাকে হত্যা করে এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছে খুনিরা রায়হানের শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে খুনি নুজ গঙ্গ হাতে নিঃশংস জীবন হারানো আল হোসেন রায়হানের মা বাবা ও বোন আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সুগাচ্ছন্দ মা

বাড়ি যদি আসে এ বলে আর্মি আসতেছে বলে পুলিশ আসতেছে বলে বিডি আসতেছে এরকম করতে করতে আমার ছেলে বাড়ি দেখতে পারতো না আমার ছেলে লাস্টে আমি বলছি আমি গরিব মানুষ বাপা আমার আপনাকে একটা কথা বলি আমি গরিব মানুষ আমি বলছি বাবা তুমি বেঁচে থাকো তুমি ডাকায় যাও আমার ছেলে বলছে আম্মু আপনারা ঠিক খাওয়া দাওয়া খাই টেনশন করেন না আপনারা চলাফেরা করেন আপনারা আম্মু আব্বু দুনুজনের স্ট্রোকের রুগী আমরা আপনারা দুনুজন স্ট্রোকের রুগী আমার এই ছেলে আমার মাথার বট গাছ ছিল আমার দুই ছেলে দুই মেয়ে এরপর আমার ছেলে ডাকা গেছে বাসার জন্য ডাকা ফোন দিতেন বাবা তুমি কেমন আছো বলতে আম্মু আপনারা টেনশন করলে না আমি ভালো ভালো আছি আপনারা খাওয়া দাওয়া বাবা তুমি খাইছো না হ্যাঁ আম্মু আমি খাইছি আমার ছেলে খাই লোক। বলছে খাইছি খাইলো বলছে আমাকে খাইছি আমি তো মা বুজি যে আমাদের আজকে খাওয়া কাইনে আমার ছেলে উপেস ব দিছে এর বরধ তো চলতে রয়েছে আমার ছেলে ডাকা বসুন্ধরা করব বাসা বড়া করি রাখে আমা আমার ছেলে সব তারিখে আমি তিনটে বাজে ভন দিছি বলছি বাবা খই খাইছি এর দি রাত্রে রাখটা দিকে বোন দি নটা দিকে সাে নটা দিকে ভন দিছি নয়টার দিকে দিছি ফোন দিছি আর আমার ছেলে বলছে আম্মু তোমরা খাওয়া দাওয়া খাইছনি আমি খাওয়া দাওয়া খাইছি তুমি গেছনি বাবা বলো যে হ্যাঁ আম্মু আমি খাবো আমি খাবো এরে এটা বলি দশ মিনিট পরে কল দিব দশ মিনিট পরে আর আমের কল দেয় নাই আমি ভাবছি আমার ছেলে মনে হয় ঘুমাই গেছে আমি আর আমার ছেলের ডিস্টার্ব করি না আমার ছেলে একা একা থাকে আমার ছেলে একা একা থাকে আমার ছেলে ঘুমে থাক আমি এখন ফোন দিব না আমি পরের দিন ফোন দিই সারাদিন ফোন দিতেছি আমার ছেলে ফোন ধরে না দিতে দিতে আমি রাতে দশটা দশটা পর্যন্ত বেজে গেছি কিরে আমার ছেলে কারে আমার ছেলে যদি ঘুমে আমার কল দেখলে আমার ছেলে কলবে ব্যাক করে আসবি কার আমার ছেলে কলবে ব্যাক করে না আসসালামু আলাইকুম আমার আমার আম্মু তো অসুস্থ আমার আব্বু ওই চোখের রুগী আমার আম্মু ওই করছে ওনারা কথা বলতে পারে না গুছাই বলতে পারতেছে না আমি যখন কল দেয় ভাইয়াকে ভাইয়া বলছে যে আমি বাসে যাচ্ছি যাই তোমার কল দিব দশটা মিনিট পরে কল দিতেছি ভাইয়া তখন সিঁড়ি দিয়ে তার রুমে যাচ্ছে লিফট অফ ছিল ওই দিন আমার ভাইয়া যাওয়ার পরে বলছে দশ মিনিট পরে কল দিবে আমার ভাইয়া আর কল দেয় নাই ভাইয়া যখন কল দেয় না এমন রাতে কল দিছে ভাবছে ভাইয়া ঘুমাই গেছে ফোন সাইলেন্ট এর জন্য ধরে নাই পরে আবার দিনে কল দিতেছে আমরা একই তো একই মতো আমি কল দিচ্ছি আমার আম্মু কল দিচ্ছে আব্বু কল দিচ্ছে কেউ কল রিসিভ করতেছে না পরে ভাইয়া একজন বন্ধুকে কল দিয়ে বলছে যে রায়হান কেন কল ধরে না দেখো তখনই ও গিয়ে দেখে দারুণ দেখে দারুন দেখে চিল্লায় যে এই অবস্থা তারপরে ও পিছন পিছন ও পরে উঠে দেখে যে দরজা লক করা আমার ভাইয়ের ঝুলন্ত মরু দেবো ও তখন কি করবে বুঝতে পারতেছে না আমরা তখন লাই নিয়েছিলাম ছিলাম তখন আমাদেরকে সাথে সাথে বলছে যে আম্মু কেবল রায়হান তো গলায় পাশ দিয়ে ঝুলে আছে ঝুলন্ত অবস্থায় আছে তখন আমরা কি করবো আমরা তো গ্রামে থাকি আমাদের এখান থেকে যাওয়া যাইতে যেতে দুইটা তিনটে বেজে গেছে আমার ভাই ওই অবস্থায় এমন বলে আমার ভাই আত্মহত্যা করছে বলে আর অনেক কিছু অনেক কিছু বলে নেটে ছেড়ে দিছে যে আমার ভাইয়াছে আমার ভাই আত্মহত্যা করছে কিন্তু আমার ভাই আত্মহত্যা করার মতো ছেলে না আমার ভাই জন্য ছিল ওখানে ছিল শোনো ওইভাবে গলায় ঝুলে হাঁটুতে বসে কেউ গলা ঝুলে আত্মহত্যা করতে পারে নাকি মেরে চুলায় আমার শরীর মাথায় আঘাত ছিল হুম এখানে আঘাত পুরো শরীরে আঘাত ছিল আমাদের এখন একটাই চাওয়া এটার বিচার হোক অবশ্যই আমার মেয়ে আল্লাহ যদি কখনো এখন আমাদের থাকা অনেক কষ্ট হইতেছে সমাজে অনেক কিছু পেস করতে হচ্ছে আসলে ও যখন গেছিল বারবার কথা না বললে তো ফোন ট্রাক করে ওখান থেকে ফোন থেকে কোথায় আছে সেটা খুঁজে বের করে তারপর ওকে মেরে ফেলছে মেরে দড়ি বাঁধে ঝুলাই রাখছে যে দেখাতে যে আত্মহত্যা আসলে আত্মহত্যা না ঠিক জেলখানে আমাদের ওই যে চেয়ারম্যান তাকে ওই কাণ্ড করছে নিয়ে মেরে জেলখানায়

হ্যাঁ তোর ধর ধর ধরে নেত্রী তার কপাল সারা সারা শরীরে আঘাতের চিহ্ন তারত্বত্ব করলে তার নিজে নিজে মারছে সারা শরীর তো আর ওই ছবিটা আমি দেখলাম গেল দিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখছে আর তার হাতুকে হাতুর উপরে তারত্বত্ব হয় কিভাবে ওই এখন এখন তো ওটার কোনো হিসাব আগে যদি এরকম যদি সত্যিকার ইনভেস্টিগেশন করতে তো ওখান থেকে কার পায়ের সাপ আছে হাতে সাপ আছে সবকিছু দেখতো কারণ ইনুসের সময় তো সব করবে না ফেলে দেবে আমার তো আমার ভাইয়ার তো দোষ তো ওনারা ওই যে ছাত্রলীগ করছে আমার ভাইয়া তো এই জন্য ওনারা লাশ ধরে নাই ওনারা তো প্রথমে আমার ভাইয়াকে পোস্টমর্টম করে নাই রাত থেকে এই সারা রাত তারপরে দিনের একটা দুইটার সময় যায় আমার ভাইয়ার পোস্টমর্টম করার জন্য ওনারা যাচ্ছে তারপরে ওনারা সিগনেচার ও দিচ্ছে না মানে আমাদেরকে কিভাবে হেনস্থা করছে আমরা সাধারণ ফ্যামিলিতে থাকি আমরা আমার ভাই একটাই দোষ করছে আমার ভাই রাজনীতি করছে সবাই চোখে এটাই দোষী আমার ভাই এই জন্য এখন তো যারা আওয়ামী লীগ করছে ছাত্র করছে তারা তো মানুষ না আমার ভাই ও মানুষ না মানুষের যে ওদের সাথে ছিল না আমরাই মানুষ ওরা মানুষ না ওরা সব একেবারে খনি

তখন বহু জায়গায় ছিল সে থাকার পরে লাস্টে ঢাকায় চলে গেছে ঢাকায় ছিল ওই দিন রাত্রে আমরা ওই ঘটনা শুনে ঢাকায় গেছি যাই আর দেখি যে এরা বলতেছে যে পুলিশ বলে এই আত্মহত্যা করছে এই ধরনের কথা বলছে এর ওরা যে মেরে রেখে আমি আমার আব্বু স্ট্রোক করছে তো আমার আব্বু এক মাস যাবৎ হসপিটালে উনি ভর্তি ছিল আমার আব্বু আম্মু দুইজনে খুবই অসুস্থ আমার ভাই এটা ছিল আমার আব্বু আম্মু অভিভাবক বলতে পারেন আমার ভাইয়া যেভাবে আগলায় রাখতে পারে আমার আব্বু মুখে রাখছিল কিন্তু ভাইয়া চলে যাওয়ার পর আমার আব্বু মুখে সামলানোর মতো আমাদের কাছে কোনো ক্ষমতা নাই আমার আব্বু মুখেও ভেঙে পড়ছে আমরা এটার বিচার চাই আমার বাড়ি যে ছেলে কে এত ভালোবাসে বাবা ভাই বোন আত্মহত্যা করতে পারে না আমি তো বিশ্বাস করি ওকে বেরিয়ে ফেলছে হবে বেঁচে যখন গেছি সব কটার পাইপা হিসাব নেবো আমি হিসাব নো আল্লাহ আমাকে দিন দেবে সময়ের ব্যাপার কিন্তু দেবে আমি জানি বাবু আমি চিন্তা করেন না আছি যখন আমি আমি তো সব হারাইছি আবার তিন তিনটা ভাই হারাইছি আমি ওই ছোট ভাই আবার কোলে কোলে মানুষ জন্মের সাথে প্রথম আবার কোলে মধ্যে আসছে আমি তো বুঝি কথা আমি আমার ভাই বোন সবাই ছোট আমার ভাইয়া সবসময় বলতো যে তুই না ভাইয়া আসি ভাইয়া তোরা সবসময় ভাইয়া রাখবো ভাইয়া আমার ভাইয়ের সবসময় আমার কথা আমার আমার পড়ালেখা তোর আমি লয়ার বানাবো কিন্তু এখন আমার ভাই এখন আত্মহত্যা বলে চালা গেছে আমার ভাই কখনো আত্মহত্যা করে না আমার ভাই সবসময় আমার কথা চিন্তা করতো সবাই বলতো যে আমার একটা বোন আছে ছোট বোন আছে আমি ভাই তো তার দেখার মতো কেউ নেই সে ভাই কিভাবে আত্মহত্যা করতে পারে আত্মহত্যা করে নাই

Le-ași un nou poeziune să te pări.